আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হারুনা রশিদ। আমার দোকানের নাম মা মেশিনারিজ, প্রোপাইটার মোহাম্মদ হারুনা রশিদ। আমার দোকানের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, পাঁচ মাইল বাজার, সরোজগঞ্জ। এখানে যাবিত পাটলার ও সালামাসিক কেনা ও বিক্রয় করা হয়, এমনকি মেরামত করা হয়। যাবিত পার্টস নতুন ও পুরাতন কেনা ও বেচা ও বিক্রয় করা হয়। এখানে যাবিত যা ইঞ্জেল, পুরাতন ইঞ্জেল পাবেন, মন্টু ইঞ্জেল পাবেন, ঝন্টু পাবেন, বিশ পাবেন, বত্রিশ পাবেন, পঁচিশ পাবেন, পাটলা, টিলার, টলি, ভুট্টা ধারা, ধান মলাই, স্যাংটন সাড়ে আট, সাড়ে ছয়, সবগুলো মেশিন যাবিত পুরাতন স্যালো ইঞ্জিন ডিপার্টমেন্টের যাবিত যা সব কিছু পাবেন এখানে। এখানে যাবিত মেশিন যে আর অনেক সত্তর কেউ চার ঘোড়া বলে, এগুলো পাবেন। তারপরে মন্টু ইঞ্জেল আছে, এগুলো পাবেন। এটা মন্টু ইঞ্জেল একশো সত্তর মডেল, এটা এল বত্রিশ, এটা পাবেন। এটা পঁচিশ ইঞ্জেল সাইফিন, এটা পাবেন। পাটলার পাবেন। এটা স্যাংটন সাড়ে ছয় ইঞ্জেল, এগুলো পাবেন। এটা স্যাংটন ষাট ইঞ্জেল, এগুলো পাবেন। যাবিত পাটলার, স্যালো মেশিন, ভুট্টা যারা, টলি সবই পুরাতন পাবেন। এমনকি সবকিছু কিনা বিক্রয় সব রকম করা হয় এখানে। কারো যদি প্রয়োজন লাগে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে পিলার পাটলার স্যালো মেশিন দামগুলো বলছি না, তার কারণ একটা একরকম দাম তো, কোনোটা ভালো মন্দ আছে, রং চঙের বিষয় আছে। যেগুলো পছন্দ হবে আপনারা নিজেরা এসে কিংবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে দাম করা জিজ্ঞাসা করে নিতে পারেন, ঠিক আছে? এখানে আমার imo number, WhatsApp number, phone number থাকবে, যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করে যেটা পছন্দ হবে দাম জিজ্ঞাসা করে নিতে পারেন। এখন এখানে ভালো মন্দ সব রকম আছে, তো এই জন্য দামটা গোপন ইয়ে করা হচ্ছে আমাদের। আপনার দেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, চুয়াডাঙ্গা জেলা, পাঁচ মাইল বাজার। এখানে আসলে আমাকে পাবেন, মা মেশিনারি। যাবিত এক সিলিন্ডারের সব রকম ইঞ্জিনের কাজ করা হয় এখানে। স্যালো মেশিন, পাটলার, আলম সাধু, নসিমন, করিমন, এমনকি সবকিছু ইঞ্জিন এখানে যাবিত যত রকমের ইঞ্জিন আছে সব ইঞ্জিনের কাজ করা হয় এখানে, নিখুঁতভাবে মেরামত করা হয়।